Good morning everyone and welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, নতুন বছরের নতুন vlog নিয়ে আমি শ্রাবণী চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর এখন দেখতে পাচ্ছ খুব একটা সকাল নয়, ঘড়ির কাঁটা সাড়ে নটা বাজতে যায়। আমি একটু দেরি করে উঠেছি, কারণ রাত্রিবেলা দেরি করে ঘুমিয়েছি, রাত্রি দেড়টার সময় জল টল লাগিয়ে। আর হাতে ঝাড়ু, রান্নাঘর ঝাড়ু দিচ্ছি, এটা ডেলিকার। কিন্তু এই যে এখন যাচ্ছি এই ঘরে, এটা ডেলিকার নয়, কারণ হচ্ছে মালতী দি আজকে ছুটি নিয়েছে, বছরের প্রথম দিন উনি নিয়ে নিয়েছে ছুটি, সেই জন্য আমি ঝাড়ু হাতে নেমে পড়েছি ময়দানে। কিন্তু বরমশাই ওদিক দিয়ে চেঁচামেচি করছে, তোমার এত কাজ করার কি দরকার, আরে কোমরে যে তোমার ব্যথা, এই কারণেই তো বলছি। তো যাই হোক, বরমশাই তো ভালোর জন্য বলছে, কিন্তু আজকে বছরের প্রথম দিন, তাছাড়া আজকের দিনে আমাদের ঘর দুয়ার এরমভাবে রাখা যাবে না, কারণ সবার মনে হয়তো অনেক আনন্দ, কিন্তু আমাদের মনেও নতুন বছর একটা আনন্দ তো থাকবেই, কিন্তু তাছাড়াও একটা দুঃখের কারণ রয়েছে বা মন খারাপের জায়গা রয়েছে আমাদের লাইফে। তো কেন কি বৃত্তান্ত পুরো ব্লগটা দেখলেই তোমরা জানতে পারবে। সো চলো ঝাঁকানাকা করে আমার পুরো উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর পুরো উঠোনটা আজকে ধোয়ানোর আমার ক্ষমতা নেই, কারণ বাইরে একটু জল ঢালবো আর এদিকে একটু জল ঢেলে জাস্ট ধুয়ে দেবো, কারণ পুরো জল ঢালতে গেলে আমার কোমরটা খুলে আমার হাতে চলে আসবে। সো এরপরে রয়েছে জুনিয়রকে টেক কেয়ার করার পালা, আর তারপরে রক্সিকে টেক কেয়ার করার পালা। জুনিয়রকে দেখতে দেখতে রক্সিকে দেখার আমার সময় হচ্ছে না। সো চলো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
Good morning Roxy. রক্সির ভাই এখনও ঘুম থেকে ওঠেনি। রক্সির ভাত রেডি। আজকে রক্সির একটু খেতে দেরি হয়ে গেল। আর এই যে হানি, হানি খাওয়াতে হবে। ছেলেকে দেখতে দেখতে মেয়েকে দেখার সময়ই হচ্ছে না আমার।
তো তোমাদের জুনিয়রও যেমন নিজের প্রবলেমগুলো আমার সাথে বলতে পারে না সরাসরি, রক্সিও কিন্তু বলতে পারে না, ওকে দেখে বুঝে নিতে হয় যে ওর কী প্রবলেম হয়েছে। কাল রাতে একটু বমি করেছিল, তো বরমশাই বললো রক্সির কিন্তু ঠান্ডা লেগেছে। জুনিয়রকে দেখে রক্সিকে সত্যি আমি টেক কেয়ার ঠিক করে করে উঠতে পারছি না, এই কারণেই মনে হয় বেচারির ঠান্ডাটা লাগলো। যাই হোক, এখন দু চামচ খাইয়ে দিচ্ছি মধু, দেখা যাক কি হয়, দু তিন দিন খাওয়াই, তারপরে না হলে ওষুধপত্র খাওয়ানো যাবে। আর তার সাথে এরপরে আমি যাব হচ্ছে ঘর ঠর পরিষ্কার করতে। জুনিয়র যতক্ষণ না ওঠে সব কাজগুলো সেরে নেবো।
সো এই ঘরটা আর এই ঘরটা ঝাড়ু দিয়ে একটা ময়লা কালেক্ট হয়েছে, প্লাস এই দিকটা রান্নাঘরের স্টোর রুমটা। আর বরমশাই বলবে যে ঝাড়ু টাড়ু দিতে হবে না, আর আজকের দিনে বছরের প্রথম দিন, আর তাছাড়া আজকে তোমরা একটু পরেই জানতে পারবে আজকে ঘর দোর আমি কেন এত মোছামুছি করছি। সো চলো যেটুকু বাকি রয়েছে রক্সির ঘর থেকে ঝাড়ুটা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে সব ঘরগুলো একটু মুছে নেবো। জুনিয়র ততক্ষণে যাতে না ওঠে এটাই মঙ্গল। তারপরে এই এতগুলো জামা কাপড় মেলতে হবে, জুনিয়রেরও জামা কাপড় রয়েছে সেগুলোও মেলতে হবে, কিন্তু বরমশাই না কিছু বুঝতেই চায় না। সো চলো, আমার ভালোর জন্যই বুঝতে চায় না, ভাবছে আমার তো কোমরে ব্যথা করছে সেই কারণে।
সো এই যে তোমাদের জুনিয়রকে বালতি নিয়ে এখানে বসিয়ে রেখে বকা ঝকা দিয়ে তারপরে আমি এখানে জামা কাপড়গুলো সব মেলামেলি করলাম। দেখো এখন অবস্থা দেখো।
বাবা আর ছেলে মিলে এখন সকালবেলা গপুকে পুজো দিচ্ছে। আর এখানে বাবার ফটোতে মালা দেওয়া হয়ে গেছে, এখন মিষ্টি ধূপ এইসব দিতে হবে। হুম।
সো আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো কেন আমি সকাল সকাল উঠে সব ঘর দোয়ার পরিষ্কার করলাম। খুব সকালে উঠতে পারিনি বাবা, যাই হোক আজকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, ওই জন্য বাবার মৃত্যুবার্ষিকীর দিন বাসি ঘরে বাসি উঠোনে বাবাকে ফুল মিষ্টি দেওয়া হবে, আমার ঠিক ব্যাপারটা ভালো লাগে না। তো সে কারণেই আমি কষ্ট হলেও সব ঘর দুয়ার পরিষ্কার করার চেষ্টা করেছি এবং করেওছি। আর বরমশাই খালি রসগোল্লা নিয়ে এসছে, আর বাবা অ্যাকচুয়ালি ওই মিষ্টি যেটা হয় না তাল শাঁসের জল ভরা সন্দেশ গুড়ের, সেই মিষ্টিটা খেতে একটু বেশি পছন্দ করতো। তো যাই হোক, বাবার একটা অন্যতম পছন্দের জিনিসও আজকে আমি বানিয়ে দিয়েছি বাবাকে, ফটোর সামনে দিয়েছি। সামনাসামনি দিলে সেই জিনিসটার মনে আরও আনন্দ হতো, যেটা হচ্ছে হালকা হালকা পোড়া পোড়া রুটি তার সাথে গুড়। তো এটা বাবা খেতে পছন্দ করতো, শাশুড়ি মায়ের মুখে শুনেছি, সেটাই আমি দিলাম। তো যাই হোক, মানুষটা কাছে থাকলে আরও ভালো হতো। আর আমার আর বরমশাই যবে থেকে রিলেশন হয়েছিল, আমাদের প্রথম টপিকই ছিল এই বাবাকে নিয়ে, মানে বাবার চলে যাওয়াটা এটা একটা ইমোশন কাজ করেছে না কি কাজ করেছে কে জানে। তো এই ব্যাপারটা আমি বিয়ের আগের থেকেই জানি যে ফার্স্ট জানুয়ারির দিন কিন্তু কোনো সেলিব্রেশন না, কিন্তু তবুও বরমশাই চেষ্টা করে আমাদেরকে টুকটাক এইদিকে ওদিকে নিয়ে যাওয়ার। সো চলো এরপরে কি হচ্ছে দেখো।
সো ঘড়িতে বাজে দুটো পনেরো। আজকে রান্না বান্না কিছু হয়নি, বাবার ফটোর সামনে একটু পোড়া রুটি আর গুড় দিলাম। বাবা এটা খেতে ভালোবাসতো, আর গুড়ের জিনিস বাবা খেতে ভালোবাসতো, ওই জন্য গুড়ের রসগোল্লাও আনা হয়েছে। তো যাই হোক, বাবার ফটোর সামনে একটু ধূপ লাগিয়ে দিলাম আমি। মানে আমি আমার একটু টাইমই লাগলো আজকে শ্যাম্পু ট্যাম্পু করে। আর জুনিয়র ওখানে বসে রয়েছে, বরমশাই আজকে শোরুমে যেতে পারেনি, কারণ হচ্ছে যেতে যেতে শোরুম বন্ধ হয়ে যাবে, আর গিয়ে কি করবে, ওই জন্য আর যায়নি, বেরোয়নি। আর এইখানে হচ্ছে এই যে রুটি টুটি বানিয়েছি, সেই চান টান করে রুটিটা বানালাম। আর ওখানে ডাল বসিয়েছি, ওই পেঁয়াজ টিয়াজ সব কিছু একবারে দিয়ে কুকারে। ভাতটা সকালের দিকেই হয়ে গেছিলো। আর আমরা দুপুরবেলা আর কি খাবো জানি না, বরমশাই মনে হচ্ছে কিছু অর্ডার দিয়েছে, কারণ এখন বাজারেও কিছু গিয়ে পাওয়া যাবে না মাছ মাংস, আর রান্না করার সময়ও হবে না। তো সেই কারণে মনে হচ্ছে বরমশাই কিছু অর্ডার টর্ডার দিয়েছে মেবি। তো চলো এখন দুপুরের খাওয়া টাওয়া সেরে ঠেরে নিই, পরে আবার আসবো তোমাদের সাথে দেখা করতে। এই যে ভদ্রলোক যেতে পারেনি, বাড়িতেই রয়েছে। ভাত বাড়া হয়ে গেছে, মৃদুল আসো।
ঘরে ডাল বানানো হয়েছে, ভাত বানানো হয়েছে, এই যে জুনিয়রের আলু সিদ্ধ, ডাল, ভাত, আর ভাতের সাথে খাওয়ার জন্য এই যে chicken কি লেগ পিস অর্ডার করা হয়েছে। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া দুপুরবেলা আমাদের। এখন আড়াইটে বেজে গেছে ঘড়িতে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার আসছি।
সো এখন ঘড়িতে এই চারটে পনেরো কি সাড়ে চারটে মতন বাজে। জুনিয়র তো কি বলবো, ঘুরতে এলেই বমি করে দেয়। গাড়িতে চেপেছে, কিছুটা রাস্তা এসছে, গাড়িতে মানে বাইকে, চার চাকাতেও বমি করে, দু চাকাতেও ছেলে বমি করে। বললাম না বরমশাই আজকের দিনে একটু হলেও এদিক ওদিক আমাদের নিয়ে যাওয়ার মানে ইয়ে করে। আমাদের সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না, কারণ এই park টা খুলে যায় একদম মানে সকালবেলা দশটার থেকে, আর এখন হচ্ছে বন্ধ হওয়ার সময়। বন্ধ হওয়ার সময় আমরা চলে এসেছি park এ ঘুরতে। আর আমি যে কটা জামা কাপড় পরেছি, মানে আমি পুরো একদম ফুটবল হয়ে গেছি, মানে এত ঠান্ডা আমাদের এখানে কি বলবো। আর জুনিয়রকেও পরিয়েছি, জুনিয়র কিন্তু ওই কি বলবো মানে traveling করলেই একটা বমি টেন্ডেন্সি, তো সেটাই হয়েছে জুনিয়রের সাথে। আর হয়ে ঠয়ে এখন কিন্তু নেমে পড়ে বেজায় আনন্দ, সে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। লোকজন দেখে এত খুশি হচ্ছে, মনে হচ্ছে কারুর জুতো ধরে টানবে, কারুর জামা ধরে টানবে, কারুর হাত ধরে টানবে, এই সবই করে যাচ্ছে। সো কোথায় এসেছি কি বৃত্তান্ত একটু পরেই তোমরা জানতে পারবে। জুনিয়র কি এনজয় করছে দেখতে পাচ্ছ তো, প্রথমবার park এ এসছে, আর park এ এসে মনে হচ্ছে যেন আমি মনে হচ্ছে যেন মেলায় এসেছি, আমার এরকম একটা ফিলিংস হচ্ছে। এটা আমাদের এমনই একটা জায়গা যেখানে টিকিট কেটে ঢুকতে হয়, আর এখানে পিকনিক ঠিকনিক সব করা যায়। সো যাই হোক, ইচ্ছা আছে অন্য সময় ভালো মতন আসবো। আর ওখানে দেখো ওই জাম্পিং ঝাপাক হচ্ছে, আর জুনিয়র ওইদিকেই ব্যস্ত। সো চলো, দেখতেই তো পাচ্ছ জুনিয়র কতটা এনজয় করছে, সারা জায়গায় হেঁটে হেঁটে বেড়াচ্ছে। সো চলো, এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে আজকের এই ঝাঁকানাকা ভ্লগে তোমরা দেখতে ভুলো না।
তো এই দেখো এখানে সব র্যাবিট রয়েছে, আর জুনিয়র র্যাবিট দেখতে এসছে। ওইদিকেও আছে। তো আমরা এসেছিলাম নিঘা গুঞ্জন park এ, তাও অনেক দেরিতে, রাস্তার মধ্যে অনেক ঘটনা ঘটেছে। যাই হোক, এই যে জুনিয়র আর জুনিয়রের বাবা। সকালবেলা আসতে হবে দশটার সময় একদিন, কারণ এখন সাড়ে পাঁচটায় বন্ধ হয়ে যাবে, আর কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যাবে park. তো যেটুকু পারছি আমরা ঘুরে নিয়ে বাড়ি যাব।
ওই দিকটা এখন যাওয়া বন্ধ করে দিয়েছে।
ওই যে দেখো জুনিয়রকে, আর এটা হচ্ছে ফটো ফটো তোলার জোন।
park বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, চলো।
park বন্ধ করার সময় হয়ে গেছে, এখন বাড়ি যাব আমরা। তো চলো আমরা এখন বাড়ি যাই। চলো।
এদিকে এসো, এদিক দিয়ে এসো।
সো গুঞ্জন park কিন্তু আমাদের বাড়ির থেকে বেশিটা দূর নয়, আর গুঞ্জন park এর পাশেই রয়েছে এই মানে কি বলবো ফ্লাওয়ারের শপটা, যেটাকে বলে নার্সারি। এখানে এসেছিলাম তুলসী গাছের খোঁজে, কিন্তু ওনারা তুলসী গাছ রাখেন না। আর দেখতে পাচ্ছ এই বেলুনটা, এই বেলুনটা কিন্তু বাড়ি অবধি যায়নি বাবা, রাস্তাতেই ফুটুস ফাট হয়ে গেছে যখনই জুনিয়রে স্যালাক কিনতে গেছিলাম। যাই হোক, আজকে বরমশাই কিন্তু আমাদের কোনো মানে প্ল্যানিং ছিল না, এই মাঝে মাঝে এইটুকুই ঘোরাই হচ্ছে, অনেক আনন্দ দেয়। সো জুনিয়র কিন্তু খুব এনজয় করছে, ওই বমিটা জাস্ট হয়েছে traveling য়ের জন্য। সো চলো দেখতে থাকো।
সো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে মঙ্গলবার। কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি আমি। আর এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমি আর জুনিয়র একটু উঠোনে ঘোরাঘুরি করছি, প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা। সো সারাদিন অনেক যুদ্ধ গেছে, সকাল থেকে তো ঘর ঠর ঝাড়ু লাগিয়েছি, মানে উপরে ঝুল টুল ঝেড়েছি ঘরের, এইসব করতেই ব্যস্ত ছিলাম। দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া, দুদিন মানে আমরা কালকে রাত্রিবেলা একবারই জল পেয়েছি, জলেরও সংকট, সব মিলিয়ে আর ক্যামেরা খোলার সময় পাইনি। এখন জুনিয়র কি করছে তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এই সাকা সাকা, এদিকে আসো, আসো এদিকে, এই যে গাইস সাকা, বাই বাই, আসো, আস্তে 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 পড়ে যাবে। ওই দরজা খুলে দিয়েছি দেখ, আস্তে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, আস্তে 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 আস্তে, স্লোলি স্লোলি স্লোলি, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে যাও, বেশি দূরে যাবে না, আস্তে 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 আস্তে, হ্যাঁ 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 হ্যাঁ।
সো দেখো গাইজ, সবাই সাইকেল চালায় আর ও হচ্ছে সাইকেলের হ্যাঁ প্যাটেল ঘোরায়। চ ঘরে চ। ওই যে টুপি টেনে টেনে খুলে দেবে। হ্যাঁ ঠান্ডাতে পারছে না মানুষ। ওই দেখো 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 অবস্থা দেখো। এই আয় ঘরে আয়, চ চ চ চ, বসবি বসবি। ওই যে দেখো তোমাদের জুনিয়র ওখানে হাফ ক্রস বান্স দেখছে। সাড়ে সাতটা ঘড়িতে বেজে গেছে, যুদ্ধ আর শেষ নেই আমার। দেখো খাটের অবস্থাটা দেখো, ঠিক আছে? এই হচ্ছে জামা কাপড়ের অবস্থা। আজকে সব এগুলো মানে কালকে এগুলো কেচেছি, আজকে মেলেছি, শোকায়নি, আধা শুকনো, ভাঁজ করতে পারছি না। ওদিকে রান্নাঘরে রান্না চাপিয়েছি আর আমি মিষ্টি খাচ্ছিলাম, রসগোল্লা, ছেলে হওয়ার রসগোল্লা। কাকিমা মানে পাশের বাড়িতে আমার এক বান্ধবী আছে মাম্পি, ওর আবার ছেলে হয়েছে, তো সে কারণে মিষ্টি দিয়েছিল, সেই মিষ্টিটা আমি আজকে গরম করে খাচ্ছি। তখন মিষ্টি খেতে ইচ্ছা করলো, একটু এনার্জি পাবো তাহলে। এদিকে আবার গলাটা ব্যথা করছে। আর আমি এখন কি যুদ্ধ করছিলাম চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। তো বরমশাই বাড়িতে ইন করে গেছে, আমি এখন এই যে চিকেনগুলো সব ধুয়ে ধায়ে রাখছি। জুনিয়রের জন্য chicken নিয়ে এসছে জুনিয়রের বাবা। তো এই রাত্রিবেলা তো আর ছেলেকে chicken টিকেন এখন বানিয়ে দেওয়ার আমার সময় নেই। আর আমাদের রাতে হবে ডিম, তিন পিস কেন, বরমশাইয়ের দু পিস, আমার এক পিস। আমি আমার ভাগেরটা দুপুরবেলা খেয়ে নিয়েছি সেদ্ধ ডিম। আর এদিকে মশলা কষানো চলছে। চলো মশলা টশলা কষিয়ে নিই আর এগুলো রাখি ফ্রিজে। সো রক্সির মাংসতেই একদম ফ্রিজ দেখো ভর্তি হয়ে গেছে। ওখানে যাই হোক ঢুকিয়ে রাখলাম, আর নিচে আবার রক্সির মাংস রাখলাম। কি করবো, বরমশাই আসার সময় আপেল, লেবু, দুধ সব কিছুই নিয়ে এসছে। আর দেখতে পাচ্ছ ওগুলো আবার গুড়ের রসগোল্লা। মা আটকাচ্ছে না, আটকাচ্ছে না কেন, দেখি কি হলো। ঘড়িতে এখন নটা সাত বাজে আর আমি পুরলি মানে ঝাঁকানাকা হয়ে যাচ্ছি। জুনিয়র ওদিকে কাঁদছে, বরমশাই ঘরে নেই, মানে বেরিয়েছে একটু। রাত্রির নটা বেজে গেছে, জুনিয়রের খাওয়ার টাইম, প্লাস আমার জল লাগা, জল ভরছি, জল না ভরলে মালতী দি বাসন মাজতে পারবে না। আর মানে আমি কোন দিকে যাব। তো চলো আজকের এই vlogটা মানে কালকের থেকে শুরু করেছিলাম, আজকে vlogটা এন্ড করলাম। প্রচুর কাজ রয়েছে, প্রচুর সব কিছু রয়েছে, তার মাঝে তোমাদের কাছে এলাম। এখন জুনিয়রকে খাওয়াতে বসবো, একটু চাও নিজে খেতে পাচ্ছি না।
মানে দিনের শেষে আমার ঝাঁকানাকা অবস্থা, বুঝেছো? না বাবা আসছি আসছি। সো চলো নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, নতুন বছর খুব ভালোভাবে কাটাতে শুরু করো। আর আমার তো দেখতেই পাচ্ছ কিরকম কপাল ফুটা কপাল। তো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।